তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে।
মালদার গাজোল ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের ৭ দফা দাবি নিয়ে ডেপুটেশন দিল আদিবাসী সেঙ্গেল অভিযান। সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি বর্ষা বেশরা, কার্যকরী সভাপতি শ্যামল মুর্মু, সম্পাদক ভগন সোরেন এবং যুব মোর্চার সভাপতি গোপাল হাসদা সহ অন্যান্য নেতৃত্ব। আদিবাসী নেতা শ্যামল মুর্মু জানান, আমাদের জমি রেকর্ড থেকে শুরু করে বর্গা জমি উচ্ছেদ, এমনকি জালিয়াতির মতো গুরুতর সমস্যার সমাধান চাই। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল আদিবাসীদের জমি অন্য নামের রেকর্ড বন্ধ করা, বর্গা জমি থেকে উচ্ছেদ বন্ধ, গরিব আদিবাসীদের জমিতে পাট্টা প্রদান, ডবল পাট্টা প্রদান বন্ধ, ভূমি দপ্তরে জালিয়াতি রুখে জাহের থান এবং মাঝি থান রেকর্ডভুক্ত করা। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। Bureau report, Bangla digital TV.
আমরা ঝাড়খণ্ড দিশম পার্টির নেতৃত্বে গাজোল ব্লক পক্ষ থেকে মূলত ৭ দফা দাবি নিয়ে আমরা বিএলআর অফিসে ডেপুটেশন দিচ্ছি। আমাদের দাবিগুলি হলো, আদিবাসীদের সিএনটি এসপিটির কানুন থাকা সত্ত্বেও আদিবাসীদের জমি রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ড করা হচ্ছে। ২ নম্বর, আদিবাসীদের নিজ হালে চাষ আবাদ করা সত্ত্বেও বর্গা থেকে উচ্ছেদ করা হচ্ছে কেন? ৩ নম্বর, পাট্টা জমি একই ব্যক্তিকে ডবল ডবল পাট্টা দেওয়া হচ্ছে, তাতে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। বিএলআর অফিসে জালিয়াতি বন্ধ করতে হবে। রাতারাতি আদিবাসীদের জমি ও আদিবাসীদের নামে রেকর্ড করা হচ্ছে। ৫ নম্বর, আদিবাসীদের হয়রানি বন্ধ করতে হবে এবং আদিবাসীদের পুজো স্থল জাহের থান, মাঝি থান দুটিকে পাট্টা প্রদান করে রেকর্ডভুক্ত করতে হবে। এইসব দাবি দাওয়া নিয়ে আমরা আজকে বেলার অফিসে ডেপুটেশন করতে এসেছি। আমার নাম শ্যামল মুর্মু, আদিবাসী সেঙ্গেল অভিযান কার্যকরী সভাপতি।